আমি কিছুদিন আগে, বছর দুয়েক আগে আমি ব্লাড দিতে গেছিলাম ঠাকুরগাঁয়ে, সেখানে একটা বাচ্চা সন্তান একজন তার সিজার হয়েছে একটা মহিলার, তাকে ব্লাড দেওয়ার জন্য গেছিলাম। তো ওখানে বাচ্চার নানা ওখানে উপস্থিত ছিল। সন্তান হওয়ার সাথে সাথে আমি দেখলাম কিছুক্ষণ পরে পরিষ্কার হওয়ার পরে তার তার নানা নিজে তার নাতনির কানে গিয়ে আজান এবং একামাত দিলেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা মুসলিম হিসাবে আমরা হুজুর ডাকা লাগবে কেন? আমি তো একজন মুসলমান, আমি কি আজানটা দিতে পারবো না? আমি কি একামাতটা দিতে পারবো না? আমার ঘরে যখন সন্তান হবে, আমার নিজের ঘরের সন্তানের কানের ভিতরে আমি নিজে আজান এবং একামাত দেব। আমার যখন মেয়ের ঘরে সন্তান হবে, আমি নানা হিসাবে সেটা আমি দেব। আমার ছেলের ঘরে সন্তান হবে, আমি দাদা হিসাবে আমি আমি এই কাজটা করতে পারবো। হুজুর আমাকে ডাকতে হবে কেন? মুসলমান হিসেবে আমি আজানটা এবং একামাতটা দিতে পারবো না? যদি আমি এটুকুও না পারি, মুসলমান হিসেবে আমরা কিভাবে আমরা দাবি করি আমি একজন মুসলিম, আমি একজন মুসলমান? আমি আজানটা শব্দটা আমি মুখ দিয়ে উচ্চারণ করতে পারি না, কালেমা তৈয়বা আমি বলতে পারি না, কালেমা তো শাহাদা বলতে পারি না। আমি কি মুসলিম হিসাবে আমি দায়ী, আমি আমি যে দাবি করি এটা কতটুকু যৌক্তিকতা আছে আপনার এই এই দাবি করার আমি একজন মুসলমান? সম্মানিত হাজরিন, তাহলে সন্তান হলে এক নম্বর করণীয় হলো অবশ্যই আপনাকে ডান কানে আজান এবং বাম কানে একামাত আপনাকে দিতে হবে। সন্তানের প্রতি আপনার এক নম্বর দায়িত্ব হলো এটা। দুই নম্বর হলো